আমিও ভালো আছি। আজকের এই live এ আপনাদের সবাইকে সতর্ক করার জন্য এই live টি করতে যাচ্ছি এবং আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবগত করব, এই বিষয়গুলো আপনাদের জানা অতি প্রয়োজন। বর্তমান সময়ে কিছু লোক আছে যারা প্রতিনিয়ত আপনাদেরকে ঠকাচ্ছে, যেমন জিন মিষ্টি খেতে চেয়েছে বা জিনকে পাঠা বলি দিতে হবে, যার ফলে জিন প্রসন্ন হয়ে আপনার কাজটি করে দিবে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই কমেন্টটা লক্ষ্য করে থাকি যে জিন মিষ্টি খেতে চেয়েছে। আর হিন্দুদের ক্ষেত্রে আমরা এটা লক্ষ্য করে থাকি যে tantrik যারা রয়েছেন তারা বলে যে দেবীকে বা জিনকে প্রসন্ন করার জন্য পাঠা বলি দিতে হবে। আদৌ কি এগুলোর প্রয়োজন? আর সত্যি কি জিন এই জিনিসগুলো খায়? এটা সবার মনে প্রশ্ন জাগতে পারে। অনেকেই এই বিষয়ে অবগত নয়, যার ফলে তারা কিন্তু প্রতারিত হচ্ছে। তো আমি চাই আমার যারা দর্শক রয়েছে তারা সতর্ক থাকুক। এ ধরনের প্রতারণামূলক বিজ্ঞাপন বা এ ধরনের প্রতারক টাইপের লোকদের থেকে যাতে নিজেকে বিরত রাখতে পারে। তো বন্ধুরা, আমার গলায় একটু ঠান্ডা লেগেছে, তাই আমি একটু অসুস্থ বোধ করছি এবং আপনাদের সামনে live এ আসলাম এই বিষয়টি নিয়ে আপনাদেরকে অবগত করার জন্য। তো আপনারা আশা করি সকলেই এই বিষয়টা নিয়ে অবগত হয়েছেন। আর আজকের যে গুরুত্বপূর্ণ আলোচনা সেটা হচ্ছে যে জিন মিষ্টি খায় আর ছাগল চায়। কথাটা আমার কাছে হাস্যকর, তারপরেও আমি এই বিষয়টি আপনাদেরকে বলতেছি যে আপনারা সবাই সতর্ক থাকুন, সাবধান থাকুন। জিন কখনো মিষ্টি খায় না, আর যদিও খায়, আপনার মতো গরিব লোকের কাছ থেকে তাকে মিষ্টি সে নিয়ে খেতে হবে, তাও আবার টাকা আপনার কাছ থেকে চাইবে, আপনি টাকা পাঠাবেন, সেই টাকা দিয়ে জিন এক মণ দুই মণ বা পাঁচ কেজি দশ কেজি মিষ্টি কিনে সেই জিন খাবে। জিন এতটাই গরিব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনকে এমন এক অদৃশ্য শক্তির মাধ্যমে তৈরি করেছেন। আর জিন যদি মিষ্টি খায়, জিন তার অদৃশ্য শক্তিকে কাজে লাগিয়ে আপনার মতো ফকিন্নি মিষ্টি খাবে না তারা, ঠিক আছে? তারা তাদের যদি মিষ্টি প্রয়োজন হয় আর তারা যদি মিষ্টি খায়ও, যেমন আমরা বিভিন্ন হাদিসে লক্ষ্য করি যে জিন মানুষের বেশে সাহাবীদের খেজুর চুরি করত বা এ ধরনের আমরা হাদিস পড়েছি, কিন্তু সেই বিষয়গুলোর থেকে এই বিষয়টা অতি ভিন্ন। আপনারা মনোযোগ দিয়ে আমার কথা শুনুন। জিন কখনো আপনার কাছ থেকে মিষ্টি চেয়ে নিয়ে খাবে না। আর মিষ্টি যদি তার খেতে প্রয়োজন হয় তাহলে সে নিজে গিয়ে খাবে। আর সে আপনার আমার মতো সাধারণ মানুষের কাছ থেকে টাকা চেয়ে নিয়ে খাওয়ার প্রয়োজন হবে না। এটা সাধারণ মাথায় যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার লাভ হবে। আর যদি আপনি বুঝতে না পারেন, বোকার মতো প্রতারক, ভণ্ড, তান্ত্রিকদের প্রলোভনে পা দিয়ে যদি আপনি হচ্ছে তাদেরকে টাকা পয়সা দেন তাহলে আপনি ঠকে গেলেন। তাই আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটি আমি সরাসরি live এ আপনাদের সাথে আলোচনা করতেছি, ঠিক আছে? তো আর দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে যে জিন কি ছাগল খায় বা ছাগল বলি দিতে হয় বা তান্ত্রিকরা বলে যে এ ধরনের কাজ করতে লাগে। তবে দেখুন, যজ্ঞের বিষের কাজ করতে প্রয়োজন হতে পারে, তাও ওটা ওই আচার অনুযায়ী। তবে সাধারণত কাজের ক্ষেত্রে এগুলো প্রয়োজন হয় না। আপনি যে সমস্যাগুলো নিয়ে যান তাদের কাছে, আমার জানা মতে তো আপনার এগুলোর প্রয়োজন হয় না। দেখুন, এই যে ছাগল বলি দেওয়ার বিষয়টা আমি এখানে বলি, এটা আপনার কাছ থেকে কিন্তু তারা টাকা নিচ্ছে, নিয়ে লাস্টে আপনার কাজও হবে না, দেন আপনাকে ব্লক করে দিবে। তো তাই আপনারা এই ধরনের লোক হইতে বিরত থাকুন, সাবধান থাকুন, সতর্ক থাকুন, ঠিক আছে? আর বিশেষ করে আপনাদেরকে আমি এই কথাটা বলতে চাই যে দেখুন, আমরা আমাদের সমস্যার সমাধানের জন্য যখন কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যাই বা হুজুরের কাছে যাই বা গুণিনের কাছে যাই, যার কাছেই যাই না কেন, আমরা কিন্তু সমস্যায় পড়ে যাই। আমরা এটা বুঝে উঠতে পারি না যে আমাদেরকে সতর্ক হতে হবে। আপনাদেরকে গাইড করার মতো তেমন কেউ নেই। আমি যতই ইউটিউবের মধ্যে ভিডিও দেখি বা যতই ফেসবুকের মধ্যে ভিডিও দেখি, যতই টিকটকের মধ্যে ভিডিও দেখি, তারা শুধু বলে যে আসেন কাজ করে দেই। কেউ সঠিকভাবে কাজ শেখায় না আর সতর্কও করে না।
সর্বপ্রথম ইউটিউবের মধ্যে আমি kobiraj সোহানুর রহমান সাগর দুই হাজার তেইশ সালে সতর্কতামূলক একটা পোস্ট করি, যা থেকে অনেক অনেক মানুষ সতর্ক হয়েছেন। তো অসুস্থতার মাঝেও এ ধরনের একটা প্রসঙ্গ উঠেছে, তাই আমি ভাবলাম যে এটা নিয়ে আলোচনা করা দরকার। তাই বিলম্ব না করে আমি আপনাদের সামনে এই live এ উপস্থিত হয়েছি। আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন। আমি বারবার বলছি, কেন আপনারা সতর্ক থাকবেন আর কেন সাবধান থাকবেন, কি ধরনের মানে প্রতারক হইতে সাবধান থাকবেন। দেখুন, এ ধরনের কাজ কিন্তু এগুলো লাগে না, যদিও লাগে সেটার একটা কারণ তো থাকবে। জিন মিষ্টি খায়, আমি মানলাম জিন মিষ্টি খায়। আমি কখনো কোনো বইয়ের মধ্যে, আমার কাছে অসংখ্য কিতাব আছে, যদিও আপনার একটা স্যাম্পল দেখতে পাচ্ছেন, আমার কাছে অসংখ্য কিতাব আছে, আমি অসংখ্য হাদিস পড়েছি। হ্যাঁ, আমি জিন মিষ্টি খাওয়ার বিষয়ে এগুলা পড়ি নাই। tantrik কাজের, কবিরাজি কাজের জন্য যে জিন মিষ্টি খাবে এটা আমি কখনো পড়ি নাই বা আমি পাই নাই। তবে হ্যাঁ, আমি এটা জেনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই বিষয়ে জিনদের মুখাপেক্ষি হয়েছিলেন এবং যখন আলীর আলী রাজুল আলী রাদিয়াল্লাহু তাআলার হাত থেকে যখন জিনরা নিজেদেরকে সুরক্ষার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শরণাপন্ন হন, তখন তারা খাদ্য চেয়েছিলেন। মানে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন যে আমরা কি খাবো, আমরা কি খেয়ে বেঁচে থাকবো। তখন তাদেরকে এটা বলা হয় যে আল্লাহর নামে জবাইকৃত পশুর হাড় এবং গোবর হবে তোমাদের খাদ্য। তো তখন থেকে জিনেরা হচ্ছে আল্লাহর নামে জবাইকৃত পশু পাখি হাড় এবং হচ্ছে গোবর যেটা বলা হয় সেটা জিনরা খেয়ে থাকে। এটা হচ্ছে তাদের প্রধান এবং প্রিয় খাদ্য। আর যদিও জিনের মিষ্টির প্রয়োজন হয়, সেই জিন কিন্তু আপনাকে বলবে না যে আমাকে মিষ্টি দিন। জিন তার অদৃশ্য শক্তিকে ব্যবহার করে আপনার অজান্তেই সেই মিষ্টি খেয়ে ফেলতে পারে। এখন কিছু অসাধু tantrik রয়েছে এবং কিছু প্রতারক রয়েছে যারা আত্মগোপন করে আত্মগোপন করে তারা হচ্ছে প্রকাশ্যে প্রতারণা করতেছে। এমনকি আমিও লক্ষ্য করেছি আমার কিছু ভিডিওর অংশ এবং ছবি ব্যবহার করে কিছু লোক প্রতারণা করতেছে। আমি আপনাদেরকে সতর্ক করতে চাই এবং এটাও জানিয়ে দিতে চাই যে আমি kobiraj সোহানুর রহমান সাগর অনলাইনের মধ্যে কোনো কাজ করি না। আপনারা যদি Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেল ব্যতীত অন্য কোনো প্ল্যাটফর্মে আমার ছবি বা ভিডিওর অংশ দেখেন তাহলে তা এড়িয়ে চলুন। আমি অনলাইনের মধ্যে কোনো কাজ করি না, এই সতর্কবার্তা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর আপনাদেরকে সতর্ক করার জন্য এই বিষয়টি ব্যাখ্যা করতেছি।
তো আশা করি আপনারা আমার এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে এটা জানতে পারলেন যে আমি আপনাদেরকে কি বলতে চেয়েছি। আসলে জিন কখনো মিষ্টি খায় না, আর তার এটার প্রয়োজন হয় না, আর আপনার মতো গরিবের কাছ থেকে তার মিষ্টি খাওয়ার প্রয়োজন হবে না। আপনি টাকা দিবেন, সেই টাকা দিয়ে জিন মিষ্টি কিনে মিষ্টি কিনে খাবে, তারপর তান্ত্রিকে জিনকে মিষ্টি কিনে খাওয়াবে, আর তারপর জিন খুশি হয়ে আপনার কাজটি করে দিবে। এটা হচ্ছে আপনাকে বোঝানো বা আপনাকে বোকা বানানোর একটা কথা। যদি আপনার বোকা হওয়ার ইচ্ছা থাকে তাহলে তাদের সঙ্গে সঙ্গ দেন, আর যদি সতর্ক হতে চান তাহলে আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। এখান থেকে আপনারা নিজেরাই শিখে শিখে কাজ করতে পারবেন, কারো কাছে যাওয়ার প্রয়োজন হবে না, এমনকি আমার কাছে আসারও প্রয়োজন হবে না। আপনি আমার ভিডিওগুলো দেখবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সুন্দর করে একটা কমেন্ট করে দিবেন যে আমি এই বিষয়টা বুঝতে পারছি না বা আমার করণীয় কি। আমি আপনার কমেন্টের রিপ্লাই দেবো, তবে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, ঠিক আছে? আর আরেকটা বিষয় যে দেখুন, এ ধরনের কাজের জন্য পাঠা বলি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এগুলো আমি tantrik কিতাব ছাড়া ইসলামিক কোনো কিতাবে এগুলো পাই নাই। কুফরিতেও এগুলার কোনো ব্লাডের কথা আসে নাই, যেগুলো আসছে সেগুলোর প্রসঙ্গ সীমিত, সামান্য, ওটা সহজ, ওটা আপনারা পারবেন। যেমন মুরুগের রক্ত দিয়ে tabij লেখার এই প্রসঙ্গটা পেয়েছি, হরিণের চামড়ার উপর tabij লেখার এই প্রসঙ্গটা পেয়েছি। তো এটা কিন্তু আমার কাছে আছে, বা এটা যারা কাজ করে তাদের সবার কাছে কিন্তু আছে। তো এটা সহজ এবং সামান্য একটা বিষয়। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, একটা রিপ্লাইয়ের মাধ্যমে বুঝিয়ে দেব আরো ভালো করে। তো এটা লাগে না, এটা থেকে আপনারা বিরত থাকুন। এ ধরনের কথাবার্তা যারাই বলবে তার মানে আপনি প্রতারিত হয়েছেন, এটা ভেবে নিন। আর আপনি যেটা দিয়েছেন দিয়েছেন, আর নতুন করে কিছু দিয়েন না। আপনারা সাবধান হন, সতর্ক থাকুন। আর bosikoron কাজ করতে চব্বিশ ঘন্টা, একদিন, তিন দিন ইম্পসিবল, জীবনেও হবে না। চ্যালেঞ্জ দিচ্ছি, কোনো মায়ের পুত tantrik kobiraj নাই যে চব্বিশ ঘন্টায়, পাঁচ ঘন্টায়, হ্যাঁ, বা তিন দিনের মধ্যে একটা কাজ করে দেখাবে। একটা প্রবাদ আছে না, ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে, ওই সেই দশা হয়েছে, বুঝছেন? প্রাকৃতিক বা প্রকৃতভাবে সে আপনার সাথে যোগাযোগ করছে এবং kobiraj কিছুই করলো না, এবং এটা প্রকাশ্যে আসলো যে kobiraj এই কাজটি করলো বা tantrik huzur যেটাই বলি না কেন। আমি আপনাদেরকে এটাই অবগত করছি যে দেখুন, আপনি আধ্যাত্মিক লাইনের যে কাজই করেন না কেন, এই কাজে প্রচুর সময়ের প্রয়োজন আছে। আপনি যদি হুটহাট বলেন যে হ্যাঁ এই কাজটি এতদিনে হবে বা এতদিনে করে দিব বা এতদিনে আপনি ফলাফল পাবেন বা আপনার এতদিনে দরকার। হ্যাঁ, এখানে নির্দিষ্ট সময় আছে, যেমন একটা কাজ করতে লাগে তিন দিন বা চার দিন, এমনকি এক সপ্তাহ লাগে একটা কাজ করতে। আপনি যখন করবেন, ভিডিওতে আমি যখন নিয়মগুলো বলি যে সাত দিন পর্যন্ত জ্বালাবেন, তাহলে সাত দিন পর্যন্ত কাজ করা লাগবে, তাহলে আপনার চব্বিশ ঘন্টা কেমনে হয়? জিনের চিকিৎসা মুহূর্তেই করা যায়, এগুলার ভাগ আছে, বুঝতে হবে। জিনের চিকিৎসা মুহূর্তেই করা যায়। একটা মন্ত্র আছে, সহজ মন্ত্র, নমশূদ্র নমহরি করিস না বাড়াবাড়ি, যদি করিস তকাব্বরি তবে থাকিব তুই স্বর্গমুখে হা করি হরিনাম কালী শিব সাধন করিলাম পবনে, দোহাই লাগে তুই জিন পরি আসিব মোর বাণে। এরকম আরো কিছু মন্ত্র আছে, সেগুলো যুক্ত করে যখন হচ্ছে রুগীর উপর ফু দেওয়া হয়, বা হচ্ছে আরো কিছু মন্ত্র আছে, অথবা ছুরা জিনের প্রথম পাঁচ আয়াত পাঠ করে যখন ফু দেওয়া হয়, তখন কিন্তু জিন বা যার উপর জিনের আচর হয়েছে সে তাৎক্ষণিক আসে। তখন কিন্তু তার চিকিৎসা করতে হয়। কি কিভাবে চিকিৎসা করবেন? চিকিৎসা করারও কিন্তু নিয়ম পদ্ধতি রয়েছে। জাদুও কিন্তু মুহূর্তেই কাটা যায় না। যারা বলে আপনাকে আমি চব্বিশ ঘন্টার মধ্যে জাদু থেকে মুক্ত করবো, এটা ভুল, সম্পূর্ণ ভুল। একজন ব্যক্তির উপর জাদু করতে সময় লাগে, তিলে তিলে তার রক্তের সাথে মিশে যায় জাদু। জাদু এত বড় খারাপ জিনিস জানেন? জাদুর দ্বারা যে আক্রান্ত হয়েছে সে বুঝবে এর মর্ম কি। জাদু অত সহজে আপনি নষ্ট করতে পারবেন না, যত বড়ই tantrik হন না কেন, kobiraj হন না কেন। আমি কথাগুলো বলতেছি, আমি একটু অসুস্থ, তারপরেও আপনাদের সাথে এই কথাগুলো বলতেছি। জাদু এত সহজ না, নষ্ট করা এত সহজ না যতটা সহজ আপনি ভাবেন। আমি যদি আপনার উপর kalo jadu করি, এখানে আমি একটা মন্ত্র পড়ব, মন্ত্রের ভিতরে কিছু রহস্য লুকিয়ে থাকবে। যেমন একটা উদাহরণ দেই, কাবিলের পুত্র মুই কাফেরের আখফান, যত আল্লাহর কাল্লা কাটিয়ে করি খান খান, দোজখের আগুন আনি রাবণের বান, লঙ্কার রাবণের বানে যায় অমুকের প্রাণ। এই যে আমি মন্ত্রটা পড়লাম, মন্ত্রটা একটা পুঁথিধবনি। এই পুঁথিধবনি এমন একটা প্রতিক্রিয়া উৎপন্ন করবে যা সৃষ্টি জগতের আধ্যাত্মিক শক্তি সরাসরি আপনার বা যার নামে করা হবে তার উপর প্রভাব ফেলবে। কাবিলের পুত্র মুই, যখন পৃথিবী সৃষ্টি হয় তখন কাবিল কাবিল আসে। কাবিলের এটা হচ্ছে হিন্দু শাস্ত্রে, ঠিক আছে? তো এক শাস্ত্রে কখনো জাদুবিদ্যার পারদর্শী হতে পারবে না, সব শাস্ত্র নিয়ে আপনাকে সমস্ত জ্ঞান রাখতে হবে, তাহলে আপনি প্রকাশ বা এ দলের কাজ করতে পারবেন।
আর আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলতেছি এগুলো হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য, যাতে আপনারা বোঝেন। অনেকেই বোঝেন না তো, বেশি বোঝেন, সেজন্যই সফলতা পান না। আপনি যদি কাউকে জাদু করেন বা তাবিজ করেন, হয়তো আপনি তাৎক্ষণিক রেজাল্ট পাবেন না, হুম তাৎক্ষণিক রেজাল্ট পাবেন না, কিন্তু কিছু সময় পর ঠিকই ওই তাবিজের প্রভাবটা বিস্তার ঘটাবে সময় সাপেক্ষে। তাই আপনারা ধৈর্য নিয়ে চেষ্টা চালিয়ে যান যদি কোনো নির্দিষ্ট কাজে সফল হতে চান। আর যদি সফল হতে না চান তাহলে হাল ছেড়ে দেন। আর ওই যে মিষ্টি এবং ছাগল চাই ওগুলোর কাছে যান, গিয়া মারা দেন গা, বুঝছেন? বাংলা কথা, মারা দেন গা। তো বন্ধুরা ভালো থাকবেন। live টা অনেক বড় করে ফেললাম, যদিও এত বড় করার কথা ছিল না, ছোট্ট একটু করার কথা ছিল। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে শেষ মুহূর্তে এসে প্রশ্ন করতে পারেন, উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। অবশ্যই যারা তাবিজের কাজ করবেন, আমল করবেন, তারা নিয়ত ঠিক করে আমল করবেন, ঠিক আছে? আগে নিয়ত করবেন, নামাজের আগে যেমন নিয়ত করেন নামাজের জন্য, ঠিক তেমনই যে কোনো কাজ করার আগে নিয়ত করবেন। নিয়ত করে আপনারা কাজ করবেন, তাহলে ইনশাআল্লাহ কাজে সফল হবেন। বুঝতে পারছেন? আর তাবিজ লেখার নিয়ম কানুনগুলো মানবেন, তাহলে আপনারা সফল হবেন। আর এই ইউটিউব চ্যানেল ভিজিট করুন, করে প্লেলিস্টগুলো চেক করুন। প্লেলিস্ট আমি বারবার বলছি, প্লেলিস্টগুলো দেখুন। আপনি bosikoron কাজ করতে চান, আপনি কি বিচ্ছেদের কাজ করতে চান, আপনি কি শত্রু দমন করতে চান, আপনি কি চান, আপনি কি জাদু নষ্ট করতে চান, আপনি কি জিন থেকে বাঁচতে চান, এই বিষয়গুলো তন্ত্র মন্ত্র তাবিজ এবং দোয়া, রুকিয়া, ওয়াজিফা, এই বিষয়গুলো পর্ব আকারে অর্থাৎ ফোল্ডার আকারে সাজানো আছে। আপনার যেটা বিষয় প্রয়োজন ফোল্ডারের মধ্যে ক্লিক করে আপনারা সেটা দেখে নেবেন। তো ইনশাআল্লাহ আপনারা সাকসেস হতে পারবেন। তো ইতিমধ্যে কমেন্ট করেছেন হামিদ খান, আপনার কমেন্টটা স্পষ্ট বুঝতে পারলাম না। তারপর এমডি জাফি, হাই হ্যালো, আপনি কি কিছু বলতে চান বা আপনারা কি কিছু বলতে চান, প্রশ্ন করতে চান? অবশ্যই করতে পারেন।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ, শেষে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমার এই kabiraji tantra mantra YouTube channel দশ হাজার সাবস্ক্রাইবারের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। হয়তো আজকালকের মধ্যেই দশ হাজার সাবস্ক্রাইবার ডান হবে। এবং আমি যে কথাটা দিয়েছিলাম, আমি তিনটা বই বিজয়ীদেরকে উপহার দেব ইনশাআল্লাহ। আমি তিনটা বই বিজয়ী তিনজনকে উপহার দিব। তো আপনারা মন খারাপ করবেন না, যারা বিজয় হতে পারবেন না তারা মন খারাপ করবেন না। আপনারা হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখুন মনোযোগ সহকারে, এবং ভিডিও দেখা শেষে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। পরবর্তী বিশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আজকে যেমন আমরা দশ হাজার উপলক্ষে ছোট বই গিফট দিচ্ছি বা উপহার দিচ্ছি, আগামীতে যারা বিজয় হবে মানে এই ছোট বইয়ের থেকে একটু বড় বই এবং অন্য বই, আমরা এক বই সবাইকে দিব না, আমরা একটু ব্যতিক্রম রাখবো বইয়ের মধ্যে। যেমন হ্যাঁ এখন দিচ্ছি ইসলামিক, বা তখন দেবো tantrik বই, এরকম আমরা বই গিফট করব। যারা আমাদের এই kabiraji tantra mantra YouTube চ্যানেলের ভিডিওগুলো দেখবে, পাশে থাকবে, তাদেরকে আমরা এই গিফটগুলো দিব, ঠিক আছে? এই গিফটগুলোর মাধ্যমে আপনারা বইও বইও পাচ্ছেন এবং ফ্রিতে শিক্ষাও পাচ্ছেন। তো এই ধারাবাহিকতা বজায় থাকবে এবং আপনাদের সাপোর্ট ভালোবাসায় যেন এই kabiraji tantra mantra YouTube channel এগিয়ে যায়। যাই হোক, অনেক দূর এগিয়ে এসেছি, দশ হাজার সাবস্ক্রাইবারের দ্বার প্রান্তে, ইনশাআল্লাহ আজকালকের মধ্যেই হয়ে যাবে। আর আগামীতে আপনারা যদি পাশে থাকেন, সাপোর্ট করেন, আপনারাও একটা উপহার পেতে পারেন। তো এটা হচ্ছে আমি ওয়াইটি স্টুডিও, ইউটিউবের যে ওয়াইটি স্টুডিও আছে তার কমিউনিটি ট্যাব নামে একটা অপশন আছে, সেখানে অ্যানালাইসিস করলে বোঝা যায় যে কে অতিরিক্ত লাইক কমেন্ট করলো বা ভিডিওটি দেখলো, তাদেরকে আমরা উপহার দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি, আর আপনারাও যাতে আমাদের ভিডিওগুলো দেখে শিখতে পারেন, জানতে পারেন, নিজের সমস্যার সমাধান নিজেই করতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।